একটু মাথার মধ্যে আর মুখে
থাক, এটা খোলা লাগবে না।
মুখে খুলে ফেলেন, মুখে খুলে ফেলেন, সমস্যা নেই, খুলে ফেলেন, সবাই পরিচিত।
বাসা কোথায় আপনার? বাসা কোথায়?
কিতে কিতে একশো কিতে
এ ভ্যানে ছিল। তো গাইজ এইসব রাস্তায় বাইক চালাইতে খুব মজা লাগে। এগুলো হলো একটা পাকাপোক্ত রাস্তা, এগুলা ভীষণ একটা পাকাপোক্ত রাস্তা। এখানে এই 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 কি হলো? আরে এই ভাই এই ভাই এই ভাই এই ভ্যান আলো, ওয়েট, কি হলো? কি হয়েছে? আরে কি হলো আপনার?
আরে
এই এটা চিনেন আপনারা? চিনেন?
দেখিনি।
চিনেন? কি হয় আপনার? কি হয়?
আমার একটা
এই জুনাইদ, পানি নিয়ে আসো তো, পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো।
পানি দাও মাথায়।
ওনা ধরি নাকি?
কি হলো?
তা তো বুঝতে পারলাম না কি হলো।
এই পানি ওকে না করে ঘুরে চলেন, ঘুরে পানি চলেন।
পানি আছে,
গামছা দেখি, গামছা দেখি।
পানি নিয়ে আসো দেখি।
ওনা ধরি নাকি?
এই ঠিক আছে দেখি, পানি পানি নিয়ে আসো জুনাইদ তাড়াতাড়ি। কই পানি আছে? বোতল কোন পেলি? দেখি।
পানি আছে, ওটা খোলেন, খোলেন। একটু মাথার মধ্যে আর মুখে
থাক, এটা খোলা লাগবে না।
মুখে খুলে ফেলেন, মুখে খুলে ফেলেন, সমস্যা নেই, খুলে ফেলেন, সবাই পরিচিত।
বাসা কোথায় আপনার? বাসা কোথায়?
কিতে কিতে একশো কিতে
এ ভ্যানে ছিল।
পানি খুলি করেন,
থাক থাক থাক, খোলা লাগবে না, থাক।
খুললেন সমস্যা, খুললে সমস্যা।
ওঠেন আপনি, আপনি ভ্যানে ওঠেন, ভ্যানে ওঠেন, ভ্যানে ওঠেন, উঠতে পারবেন?
উঠতে আছেন, উঠতে আছেন, উঠতে আছেন, ধরব
দাঁড়ান, থাক থাক থাক, তোমরা ধরো, তোমরা পরিচিত ধরো, তোমরা ধরো,
ধর ধর, পরিচিত আর অপরিচিত কি এখানে
ভ্যানে ওঠো, যাও।
আস্তে আস্তে পড়ে যাবো, ঘুরে
পড়বে
ঠিক আছে।
পড়ে যাবো।
আপনার কি সমস্যা কি? এমন হইলো কেন রাস্তাঘাটে?
পারে, ধান দিলে লেগে যেতে পারে।
আপনি যাইতে পারবেন? যাইতে পারবেন? সামনে ওঠেন। কি একটা অবস্থায় যায়, অজ্ঞান হয়ে পড়ে গেছে।
সামনে ধরে রাখ, ধরে রাখ, ওই বোতলটা তোর কাছে দিতে।
আপনি যাইতে পারবেন? এই ভাই কেমনে ভ্যান চালাবে? আস্তে চালানো যায় না।
আমি তো জানি না কি হয় ফলে। সামনে সামনে শুই নে, গায়ে তো শুই নে।
আপনি ঠিক আছেন? আপনি যাইতে পারবেন? আপনার বাসা কোথায়? বাসা কোথায় আপনার? কথা বলতে পারেন না? কথা বলতে পারেন? তুমি কি হয় এটা? আপু হয়। বাসা কোথায় তোমাদের? কালিদাসপুর।
কোন যাচ্ছে কোনে? এই তোরা কোন যাচ্ছিস?
যান নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। না না, মাথা ঘুরে পড়ে গেছে, নিয়ে যান।
কোন যাচ্ছিস?
ঘুরে ইতে যাচ্ছে মনে হয় ওদের বাড়ি। এর কি শ্বশুর বাড়ি এদিকে? কোথায়? আচ্ছা যাও, চলে যাও, চলে যাও, আস্তে আস্তে চলে যাও, আস্তে এটা এ করো, এটা করো, যাও
আমরা কোন নদাপাড়ায়? কোন গ্রামে? এই কোন গ্রামে?
যাও।
এখানে হেলান দিই, ওর পড়ে যাবে।
আচ্ছা পর এই ঠিক করে ধরো, যাও তুমি, যাও তুমি এমনি চলে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাবা।
এই ওই ধর, ধর। ওই না না।
আরে না, হঠাৎ করে দিই মাথা ঘুরে পড়ে গেছে। ধরো বোতল কোন পেলে?
ওই দোকান থেকে।
তাই তো, আসো ওঠো। এ ভাইয়া ভাইয়া একটু দাঁড়ান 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 দাঁড়ান, এ ভাই একটু দাঁড়ান, ভাইয়া দাঁড়ান। এই জন্য নামো তো। কি হয়েছে ওর? তুমি গাড়ির কাছে থাকো, দাঁড়াও, গাড়িটা রাখে দিন, নাহলে এটা পুরো যাবে। হ্যাঁ এ মিয়া, তুমি গাড়ি চালাও কেমনে? দেখে চালাইতে পারো না, আবার হাসতেছো কে?
আমি তো দেখে।
এ আপু হ্যালো, আপনার কি হয়েছে?
বলেন।
আপনার কোনো সমস্যা?
না, আমার কোনো সমস্যা নেই,
সমস্যা না, আপনি তাহলে পড়ে গেলেন কেন হঠাৎ করে?
শরীরটা ভালো না তাই।
শরীর ভালো না আপনার তো। এ ভাই তোমার এটা কি হয়?
এটা আমার আপন।
আপু হয়? কেমন আপু? আপন? তুমি জানো না কি হয়েছে? কই যাইতেছিলে তোমরা?
আমরা এই তো কালিদাসপুরে।
কালিদাসপুরে। তো তোমরা পড়ে যাইতেছে দেখতেছো না, আমার এসে উঠান লাগে, পানি দিয়ে উঠান লাগে। হ্যালো আপু, আপনি কথা বলতে পারবেন একটু?
হ্যাঁ বলুন।
আপনার কি কোনো পার্সোনাল সমস্যা?
হ্যাঁ, আমার প্রেমিকা ছিল, সে কিছুক্ষণ আগে ফোন দিল, বলছে আমি তোমাকে আর ভালোবাসি না।
আপনার প্রেমিকা ছিল, সে কিছুক্ষণ আগে কল দিয়ে বলছে তোমাকে আর ভালোবাসি না, এই কারণে আপনি মরতে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, মরতে গেছি।
ভাই বুঝ শুনছেন আপনি? প্রেমিকা আপনাকে বলছে যে আর ভালোবাসি না, এই কারণে আপনি মরতে গেছেন।
হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপু শুনেন, আমি একটা কথা বলি, দাঁড়ান এই সাউন্ডটা চলে যাক বলতেছি। এই প্রেমিকা আপনার বাবা মা আপনাকে জন্ম দিয়েছে, আপনার বয়স কত? একুশ বছর। কত?
হ্যালো।
ষোলো বছর।
জি।
আচ্ছা, ষোলো বছরের মেয়ে আপনার প্রেমিকা আপনাকে ছেড়ে গেছে বলে আপনি মরে যেতে চান? আপনার বাবা মা যে ষোলো বছর আপনারে খাওয়াইলো, পড়াইলো, মানুষ করলো, এত বড় করলো, তাদের কোনো মূল্য নাই? হ্যাঁ বলেন, কথা বলেন, তাদের কোনো মূল্য নাই?
হ্যাঁ, আমি অত কথা বলতে পারছি না,
কেন কথা বলতে পারবেন না আপনি? হঠাৎ করে রাস্তা তো মরবেন তো মরবেন, বাসায় মরবেন, রাস্তায় কেন মরতে গেছে?
ফোনটা তো এখনই দিল এই জন্য।
ফোন এখন দিল তো এখন আপনার মরা লাগবে। আপনি বাসায় জানাইছেন, ওর বাসায় জানাইছেন? এখনকার ছেলেরা তো সব হলে এরকমই হয় যে দু একদিন খাইলাম, খাওয়ার পরে ছেড়ে দিলাম। এই জায়গায় যে জ্যাম বেঁধে গেছে আপনার জন্য, দেখছেন? এই যে মানুষজনের যে ভোগান্তিটা দিতেছেন আপনি, তাহলে যে জায়গায় যে রাস্তাঘাটে মরতে গেছেন, এটা কি আপনার ঠিক হয়েছে? হ্যাঁ এই ভাই সোজা রে বাসায় দিয়ে আসবা। আরে তোমরা ভাই না, দিয়ে রাখতে পারো না?
আরে ভাই, এর বয়ফ্রেন্ড এর বয়ফ্রেন্ড এর কল দিছে, মরতে গেছে, যে আর ভাই ভালোবাসা করবে না, এজন্য রাস্তায় ঝাঁপ দিয়ে মরতে গেছে। বয়স মাত্র ষোলো। আরে না, ঝাঁপ দিছে মিয়া গাড়ির থেকে, এটার থেকে রাস্তায় ঝাঁপ দিছে। কত বড় বেয়াদব! হ্যাঁ, কত বড় বেয়াদব!
ফোনে কথা বলছি। আপনার কি ক্যামেরা অন আছে ভাই?
ক্যামেরা তো অন আছে, আমি যাইতেছিলাম কুষ্টিয়া।